নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকাল সকালে নদীর রাস্তায় আসি, আগে জোয়ার কতটা উঠেছে, নোনা জাল উঠল পুকুরে, তা আর তুলবো না বলে মেশিন টেশিন খুলে দিয়েছে। মাঝে মাঝে বৃষ্টি আসছে, ছড়ায় ছড়ায়, খুব জোরে হচ্ছে না, তা ওই ছড়ায় ছড়ায় আসছি, আবার রোদ বেরোচ্ছে। তা আমি বলি ও মেশিন তুলে দাও, আগের দিন তোলা হয়েছে, আবার আজকের কিছুক্ষণ তোলা হলো। তো এখন আবার এই হাঁসগুলো নতুন নিয়েছি, তো বারবার ওর ভিতরে একটু যাচ্ছি, পাত দড়িগুলো কেটে দিচ্ছি, খাবার দিচ্ছি, দেখতেছি। এ কদিন তো হাঁস টাঁস ছিল না, তো এখন এই কটা হাঁস এনে হাঁসের পিছনে একটু সময় দিচ্ছি। আর এই ছাগলগুলো এখানে বাঁধেছি, তা ছড়ায় ছড়ায় বৃষ্টি এসছে, তা আবার দেখছি না, ওগুলো একটু গা ধুয়ে যাক। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন যাবো একটু ওই মাথার দিকে, ওর বাবার একটু ডেকে নিয়ে আসবো।
গতকাল সারাদিন বৃষ্টি হয়নি, বেশ রোদ ছিল, মেঘলা আকাশ থাকলেও আজকে সকাল থেকে কয়েক ছড়া বৃষ্টি হয়েছে আর আকাশ এদিকে পরিষ্কার দেখাচ্ছে, এই দিকটা আবার হালকা মেঘ মেঘ রয়েছে।
হ্যাঁ, তো গেলাম। আমাদের এদিকে সেই সেই বৃষ্টি,
হ্যাঁ, সেই বৃষ্টি হয়নি। তোমার হংস শাড়িগুলো কই,
এখন দেখতে গেলে ওর ভেতর যাইতে হবে।
ভেতরে ঢুকে গেছে? আচ্ছা,
হ্যাঁ, দেখতে গেলে ভেতরে যাইতে হবে।
এর ভিতরে তো জঙ্গল হয়ে আছে।
সুস্মিতা এইগুলো সব কাচাকুচু করেছে, আমি ততক্ষণ মানুষ নিয়ে বসেছিলাম, মানুষ এখন একটু ঘুম পড়াচ্ছে। এখন আমি এইগুলো আর একটু নিয়ে যাবো ওই মাথায়।
রাতে রাতে তো কুমড়োগুলো এখন বাড়ছে, এই যে এক রাতে এই বেড়েছে, ওদিকে ওই যতটা বাড়ার বেড়েছে। এই তিনটে তো সামনের কাছে, এগুলো দেখা যাচ্ছে, আর দুটোই কানার দিকে আছে, ও কানারগুলো আর ঠিকভাবে দেখা যাচ্ছে না।
বিকেলবেলা একটু জাল পাতবো, তো এই জালটা নিয়ে যাচ্ছি, জালটা একটু ছোট হয়ে গেছে, তা আর কিছুটা জাল এতে জুটতে হবে। তা ওই মাথায় নিয়ে ওই বড় ঘরে বসে বসে জড়বো না, মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে বৃষ্টি, একবার ভিজে যাবো। আর রোদ আলতে রোদ লাগতে বিয়ারা বিশাল গরমও লাগবে। এই বেগুন গাছগুলো একটু খোল মারতে হবে, তা সে আজকে জোরে না বৃষ্টি হলে মারবো না, খুব জোর বৃষ্টি হবে সেই সময় খোল মেরে দেবো। আর এই পিঁপে গাছগুলোরও সব গোড়া পরিষ্কার করতে হবে, খোল মারতে হবে, মরে সব দিয়ে রাখতে হবে, একটা লোক ধরতে হবে বুঝলি পাগল। এক মাথাতে একটু রোদ ঘা হলি সব ঘাস পরিষ্কার করে নিতে হবে। এধারে অত পরিষ্কার করতে হবে না, এধারে যতদূর করে ফুল গাছ শেকড় শেকড় থাকে না, ও আবার উঠে যায়,
কতবার এবছর ঘাস পরিষ্কার করা হলো এই বর্ষার সময়। ও শিকড় পরিষ্কার করলো, বর্ষার সময় ঘাস যে কিভাবে জন্মায়।
ঘাসও উঠবে। ফুল হবে বলে মনে হয়, এই যে বড় ফুল হবে তাই তো?
হ্যাঁ, ওই বড় সুন্দরী কুল বলে,
হ্যাঁ, আপেল আপেল করা আছে,
আপেলের মতো মতো। দেখা যাক,
কি হয় দেখা যাক। তাই হবে
আমাদের এখানে কয়েকবারই তো হচ্ছে।
হচ্ছে
হুম। ও এই চারার ভিতরে জল টল আসছে না তো?
না, বাকি ঠিক করতে হবে। হ্যাঁ, সে লোক চান করে ঘুম পুড়েন নাকি?
জাল ডোড়া এখানে তো এলাহি ব্যাপার।
এলাই এখানে এলাহারই।
এই নদীর জাল, বড় জাল তুলে এনেছো?
হ্যাঁ, এই জাল পরিষ্কার করতে আরেক জায়গায় যাবো তাই
এক জায়গাতে পাতা থাকলে মাছ পড়ে না।
না, ওই কারণে তো তুলে আনলাম। কই গো, ঘুমাচ্ছ নাকি?
বাইরে এই যে রৌদ্রটা, বেশ গরম লাগছে। এই জল ঘরে এসে দাঁড়ালাম, কি সুন্দর ফিরফিরে একটা হাওয়া, মিষ্টি। ও মাঠে কালকে জাল পাতুনি না?
না, মাঠের জাল এখন তৈরি করতে হবে, নতুন জাল, তারপর পাবো।
হুম
বান গাছে ফুল থোকা থোকা
হুম, বাইনে ফুল জড়িয়ে
জুয়ারে এসে বেঁধেছে। বাবা জাল ঝাড়িয়ে দেখতেছি, সেই মাথাটাই টুন বাকি দিয়ে সে লোকের কষ্ট আছে শুই বুড়ি। ওদিকটা কচুর ফুল দিয়ে গেছে, আবার কলমি শাক, কচুর লতি কখন খাবো তুলতে পারলি? অনেক কচুর লতি হয়েছে, এর ভিতরে ফুলও হয়েছে, কচুর ফুল খাবি আজকে? কচুর ফুল,
তুলে নাও, তুলে নাও।
কচুর লতি হয়েছে,
বিশাল নেটওয়ার্ক প্রচুর লতিরের ভিতরে।
হ্যাঁ বাগান হয়ে গেছে কচুর।
হুম।
বাবা, কচুর ফুল তো দিয়েছে দেখলাম তারকের মা এক কাঁড়ি।
এদের এখনো উঠছে।
হ্যাঁ, এ ছোলা কচুর ফুলই 12 মাস হয়।
হুম,
এ কচু
ফুল হয়, এর কোনো ফুলের ওই রেণু থেকে কোনো গাছ হয় না, ফুলের ভিতরে যে বীজ আছে ও থেকে গাছ হয় না তো।
না না, কিন্তু গাছ হয় তো এই লতিতে, এই লতির মাথায় সব গাছ না।
হুম হুম
কচুর লতি ভরিয়ে গেছে না, এই লতি এসে এসে হচ্ছে এই কচু গাছ আরো ভর্তি যাচ্ছে। এই দেখ কত মোটা মোটা, এই দেখ, এই দেখ,
হুম
এইসব কচুর লতি বলে। এই বাগানে যাচ্ছে, এই কচু গাছ হয়ে যাচ্ছে, এই ছোট ছোট গাছ হচ্ছে। এই দেখ,
হুম। ওই লতি তুলতে হবে না বুঝলে, ফুল দিয়ে গেছে মানে ওইগুলোই আজকে খাওয়া যাবে। লতি তুললে নষ্ট হবে। বাবু, জামা পরে জলে নেমেছো কেন? তাড়াতাড়ি ওঠো, জলে বেশিক্ষণ থাকা যাবে না।
এইগুলো এক বাড়িতে দিয়েছে, তা এইগুলো আবার একটু গুছিয়ে নেই। এদিকে চিংড়ি মাছগুলো করবো, তাও সে বসতে পারিনি। আর এই রোদ ছাড়িয়েছে, তা এত রোদ ছাড়িয়েছে যে আর রোদই দাঁড়ান যাচ্ছে না। আমি তো ঘরের ভিতরে গিয়ে কাজ করি, তাদের এর ভিতরে শুধু ইয়ে না কলমি শাক, এই দেখ কতটা কলমি শাক এ তুলে দিয়ে গেছে। আমি আর আজকে যাইনি, ও গো পুকুরি ভর্তি।
আজকে কচুর ফুলও রান্না করবে,
হ্যাঁ, তা করতে পারলি তো করতে হবে। এই না কলমি শাক,
তার জন্য চিংড়ির লাট বের করছে।
এই দেখো। হ্যাঁ, এদিকে কলার কাঁধে গামছাতে ঢেকে দিয়েছি,
কই পাকিনি তো,
যা পাইকে সকালে খাওয়াই গিয়ে
এক ছড়া খাওয়া হয়ে গেল।
ও ওইখান থেকে ওটা খাওয়া হয়ে গেছে।
খাওয়াই যাচ্ছে। হ্যাঁ,
কিন্তু আজকে মাছটা আমি একদিকে কাজ চলছে, একদিকে ঘুম পাড়ানো চলছে। আমি পুরো শুয়ে গেলাম দোলনার মধ্যে। ওকে এই ঘুম পাড়িয়ে দিয়েছি, এইবারে রান্না বান্নার দিকে যাবো, উঠবো, শুইয়ে দেবো।
এ আমি
আর কুকিংয়ের যে ভিডিওটা আপলোড হবে সেটা এই এডিট হচ্ছে।
এদিকে তোমার রান্না এদিকে করবো।
যাও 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 যাও। এখন বিকালবেলা, দুপুরবেলা তো ব্যবসা গরম গেল, আর এই রোদ গরমের মধ্যে তবুও রান্না বান্না খাওয়া দাওয়া সব হলো। আর পূজা সামনে, পূজার সময় সব নতুন জামা কাপড় অনেকেরই কেনাকাটি হয়ে গেছে। পূজা ভালো কাটবে এই আশা নিয়ে সবাই ছিলাম, কখন একটু বৃষ্টি হবে এটাই ভাবছিলাম, কিন্তু এমন বৃষ্টি হওয়া হলো কলকাতাতে, এখন খবরের চ্যানেল মানে টিভি খুললেই শুধু জল আর জল দেখতে পাচ্ছি। এটা ভেবেই একটা খারাপ লাগছে। অনেকে কমেন্টেও লিখছেন যে এই অবস্থায় এইখানে জল এসে গেছে, বাড়িতে এই অবস্থা। তো সবার উদ্দেশ্যে বলবো সবাই সাবধানে থাকবেন। আর বলার তো কিছু নেই, যতদিন না জল মানে কমছে ওইভাবেই তো থাকতে হবে। আমাদের এখানেও যেমন মাঝে মধ্যে বৃষ্টি হলে জল উঠে যায়, তো তাড়াতাড়ি করে এই নদী পথে বলে জল নিকাশি ব্যবস্থা ভালো, তাড়াতাড়ি করে সরে যায়, অসুবিধা খুব একটা হয় না। আর এখন এই বিকালবেলা কিছু বাচ্চাদের নতুন জামা কাপড় দেবো। তো সকালবেলা বলেছিলাম, এসছে সব, ওই মাথার দিকে আছে, এখন তাদেরকে এদিকে ডেকে নিয়ে আসবো। সৌরভ আবার পড়তে বসছে ও মাথায়, ওই জন্য এদিকে আর এই হাওয়া ছেড়েছে রাস্তার পাশে, এখানটাই দেবো। আর সোনামা ঘুমাচ্ছে, ওই জন্য ওদিকটায় আর যাবো না। এখন বাচ্চাদের জামা কাপড় দেওয়া এটাও একটা কিন্তু মানে খুব সমস্যা হয়ে যায় সাইজটা নিয়ে, কার ছোট হবে বড় হবে কি হবে দেখে শুনে দেওয়ার ব্যাপার। তো সেটাই এখন দেবো, বিভিন্ন মাপের আছে, আর বাচ্চারাও তো বিভিন্ন মাপের ছোট বড় করে আছে, তো মিলিয়ে মিশিয়ে সবাইকে দেব। এখন ওই মাথার দিকে আছে, ওদেরকে ডেকে নিয়ে আসবো। মা যাবো না আমি যাবো?
যাও, মা এদিকে জাল দড়া নিয়ে বসে আছে।
একটু নদীতে যাব, গোছাইছি, এই ব্যাগে ভরেছি জাল, এইটা সেলাই করে নিয়ে আসি, এই দোনটা ঠিক করতেছি যে কখন যাব। ওদিকে বোনটা ঝামেলা করে, আবার ওদিকে আজকের আবার কিছু বাচ্চা কাচ্চা সব এসছে, ওদের একটু নতুন জামা কাপড় পুজোয় সুস্মিতা দেবে বলে ওদের ডেকেছে। তো এখন সে কখন যে যাবো, অন্ধকার হয়ে গেলে আর যেতে পারবো না,
ওই যে আওয়াজ উঠেছে।
হবে না আমার যাওয়া,
ওই যে ওরা সব ছুটে ছুটে আসছে। আস্তে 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 এসো, আস্তে আস্তে এসো।
আমার যাওয়া।
পড়ন্ত বিকেলে পশ্চিমের আকাশটা দেখুন কেমন একেবারে লালচে রং হয়ে যায়। যখন ওয়েদার ভালো থাকে এই সময়ে এই যে পশ্চিমের আকাশটা দেখার মতো থাকে।
এই তোমাদের নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, লজ্জা পেয়েছি।
শাশুড়ি জাল টাল নিয়ে এলো ওই বাড়িতে, সেই সময় আসি।
ও আর তার আগে আমি বাইরে থেকে সব দিকে দেখছি তো কেউ আসেনি।
ওরা তো শব্দ পায়নি,
তা বৌমা না বললি
সবাই আসেও নি।
সবাই আসেনি।
আরে মেয়ে সারা দুপুর জানলে ঠিক 4টের সময় একটু ঘুম পড়ে তো এটা নিয়ে নিয়েছিলিস, মানে ঘুম খুব
ও ঘুম পাড়ে না,
এই
কম।
ঘুম পাড়ে না।
যে বান্ধবী হবে, এই দুজন বান্ধবী হবে।
দুটো এক বয়সী, এরা দুটো হলো বান্ধবী হবে।
বড় কে? বড় কে?
ও এক মাসের বড় তোমাদের মেয়ে।
ও আমাদের ও এক
এই কত তারিখে হয়েছে?
এ হয়েছে 5/8,
মাসের বড়,
5?
5/8, হ্যাঁ 2000 হচ্ছে 25-এ।
5 তারিখে হয়েছে। আর আমারটা 21 তারিখে হয়েছে, এক মাসের না, 9
তা ওই ধরো
19 দিন, কত
9 6 15 মতন,
শোনা মাথা চুল
15 দিন।
19-20 অবস্থা।
করতে কেন?
15 দিন মতন।
তো একটু ওই কম ওজনের হয়েছিল তো, ওই জন্য একটু রোগা, বুঝলে, খুবই কম ওজন।
ও অসুবিধা নেই, সুস্থ থাকলে বেঁচে থাকলে গায়ে লাগবে।
আমার বাড়ি কারাই এসে
বান্ধবী আসতে, বান্ধবী
এরা দুটো বান্ধবী হবে, একসাথেই পড়বে আবার। উচ্চ মাধ্যমিক মাধ্যমিক ঠাকুর যদি ভালো লাগে
অবশ্যই ভালো রাখবে না কেন? উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দেওয়ার পর তারপরে তো আরো পড়তে হবে,
ভালো লাগবে না কেন?
পড়তে হবে, পড়ানোর ভিতর
পড়তে হবে।
ওইটা হবে
আছে।
এদিকে দেখো, আদি এদিকে দেখো,
জামাইকে নিয়ে হাঁটা যাবে।
আর জামাই দেখলেও বলবো যাই না একটু পর।
একটু পর
আমার সময় বদমাস খুব, ওই দেখো হাত ধরে টানতে দিকে তো এর হাত চলে খুব।
এ দুজন বান্ধবী হবে এরা,
দুটো বান্ধবী তো এক মাসের ভিতরে, তাই তো আমি বলি এরা দুটো বান্ধবী।
দেখো এ বদমাস খুব আমাদের।
1-2 সপ্তাহ ছোট বড় এরা দুটো।
এরা ওরা হাত চলে।
হ্যাঁ হ্যাঁ,
আর নতুন লোক দিকে কি এরকম করতে
আরে বাবলি,
আমি মনে করি আমার মেয়ের মতো তুলনি, তাই ইয়াও তো একই কেস।
এ তো খুব হাসি দিচ্ছে।
ও হবে না
চুল হবে।
ফাঁকা জায়গায় রেখে দিই, কিন্তু আর বাচ্চারা সব একতালে আসলো না কেন?
সবাই আসবে কখন, কে আসবে?
30 জন মতন বাচ্চা।
তো কই তাদের কাছে
তো ও যারা এসছে তাদেরকেই এখন দাও।
দিতে সব ছোট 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 ছোট। ওই একজন পেছনে দাদা,
ছোট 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 বাচ্চাগুলো, এই তা হাত ধরে হবে না, এবার তোমার ভাঁজ করো।
এই না জামা,
তুই সেইভাবে ধরে
হ্যাঁ এই না মার কাছে যাও, ভাত খেতে যাবেন, যা মার কাছে যাও।
হ্যাঁ ভাঁজ করো।
আচ্ছা আর তোর ভাত না যা।
তোমার নাও,
আচ্ছা
এ
হুম
দেখছি তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এই জিনিসটা ঠিক আছে।
ওটা ওর হবে না,
হবে না দেখে,
হবে না।
হবে না, হবে না, এত ছোট দিলে হবে না, বাচ্চাদের বড় থাকবে ভালো।
যাও যাও তুমি যাও যাও যাও। আমরা আজ তো ওর মা বোন তো বলতে ওর ঠামা, ও বউ বলতে ওর ঠামা বলতে ওরা কেউ পায়নি
করিলে না ছোট
আমি বটে আগে তো আসতাম জানি।
জানি ওরা ওই তো আমার ঠামা তো জিজ্ঞেস করলো তো গেছি
এর চেয়ে ছোট বাচ্চা আছে।
এই ঠিক আছে,
তা ই করে গেছে, তুমি যাও।
এটা হবে,
ঠিক আছে,
এটা একদম ঠিকঠাক ঠিকঠাক।
হ্যাঁ এটা ঠিক আছে।
এইবার ঠিক আছে। ধরো এটা ধরো, এই প্যান্ট আছে এর মধ্যে আমি দেখছি।
দূরাক বাবু দূরাক।
আর আছে নাকি বড় জামা?
দেখো ওর গায়ে ধরো।
তুমি এক্ষুনি আসছো?
হ্যাঁ
এই
বাহ, খুব
ঠিক আছে।
আসার সঙ্গে সঙ্গে হয়ে গেল।
সুন্দর, একদম মাপে মাপ।
হ্যাঁ এ ঠিক আছে। হ্যাঁ
আমার আরো দেখতে হবে।
না ভাতটা দেখি এটা।
এই যে একদম সেটিংস।
হ্যাঁ
ধরো ধরো, এবার ঠিক আছে তোমার? এবার তোমার দেখবো।
এবারে ও দেখো, এগুলো দুজনে দেখো, বড় মেয়ে না?
স্টাইলের জামা আছে, কার হবে এটা?
এটা কার গায়ে হবে দেখো।
এখানে সেরম ইয়ে নেই।
হ্যাঁ
ছোট জামা কিন্তু, ওপরে টপ এটা, নিচে প্যান্টও আছে, জিন্স প্যান্ট।
আজ কি আনন্দ, ছোট বাচ্চা এসেছে গো।
এই বাচ্চাদের জামা প্যান্ট দেওয়াটা খুব কঠিন,
বিরাট
হুম
মাপে ভজে না কারোর সাথে কারো।
হুম
আমি কার দিয়ে আগে শুরু করবো, তার আগে দেখি সেই মতোটা।
এটা জামা গুন দাও বড় ফরাক, এই বড় ফরাক গুলো দাও তো তুই
যার গায়ে সাইজে ভজবে তাকে দিয়ে শুরু কর।
মেয়েকে দিয়ে দাও।
দেখ আর কাছে
এখানে তো ছেলে দেখতে পাচ্ছি না, সব তো মেয়ে।
হ্যাঁ
আচ্ছা এটা কার হচ্ছে?
ছেলে একটা কোলে,
তো দেখ।
দুটো ছেলে, ওইটা একটা
মেয়ে দুজন পাশাপাশি এসো,
দুটো ছেলে এই সামনে একটা।
হ্যাঁ শোনা, আসো না,
ছেলে অসুবিধা নেই হবে।
কে দুটো ছেলে? তিনটে ছেলে তো।
ও তাহলে অনেকগুলো ছেলে, কোলে
ওই তো একটা ছেলে
এই যে আচ্ছা এটা কি ঠিক হচ্ছে না বড় হচ্ছে দেখো তো, ধরো ধরে দাঁড়াও একটু, ধরে
দুটো আর নিচে একটা।
শোনা, দাঁড়ান দাঁড়ান,
দাঁড়াও।
বড় আছে, একটু বড় আছে।
ঘুরে দাঁড়ান।
বড় থাকা ভালো।
হ্যাঁ ও আর বড় হবে না।
ওরা যা করছে দেখদিন আমরা বাদ। ওইটা আবার ওর ছড়িয়ে যাবে।
হুম আমার শোনার ঠিক হবে।
তাহলে এটা তোমার হবে?
দেখো দেখো, অদল বদল করে নাও,
হ্যাঁ কোনটা তুমি নেবে?
না না, এইটা বড়, এইটা ওর দাও।
ওইটা না দাদা, এইটা বড়, ওইটা বড় ওর দাও।
ও বললি তো হবে না, বড়টা বড় দিতে হবে।
হ্যাঁ এইটা তোমার।
এবার ঠিক আছে?
হ্যাঁ।
এই যে তাহলে ধরো।
ব্যাস।
ধরে রাখো না, দিয়ে দাও, হাত দাও, ধরে রাখো জামা।
বাহ,
ভালো হয়েছে? পছন্দ হয়েছে? খুশি? কোন ক্লাসে পড়ো?
অনেক বড়।
তা আমার দিকে তাকিয়ে বলো।
ওই দিকটা কি বলো?
লজ্জা পায় না
ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ
নাম স্কুল বলতে হয়।
এদিকে কেউ আসছে নাকি?
কি জানি।
এই ছেলে নিয়ে আসে দেখি।
হ্যাঁ বাড়ি না।
হ্যাঁ,
ও এমনি ঘুরে যাচ্ছে।
ও ঘুরে যাচ্ছে দেখানোর জন্য।
হবে হবে, এটা ওর গায়ে হবে।
একটু বড় থাকবে না এইটা? দেখো তো।
না ওইটাই বড়।
ওই লালটাই দাও, এটা ছোট হবে।
ওমা লালটা, না না লালটা বেশি বড়, এটা ছাপিয়ে পড়ছে। দেখো
বৌমা দেখে নিক,
দেখে না কোনটা।
থাক না,
হ্যাঁ
ওটা যেন ছোট লাগছে নাকি?
ছোট হবে মনে হয়।
তাহলে এটা থাকবে, এটা থাক।
ওইটা দাও, ওইটা দাও।
ধরো,
একটু ওইদিকে সরিয়ে নাও তো, এখানে দাঁড়ানো যাচ্ছে।
হ্যাঁ, তাহলে গেঞ্জিটা দিয়ে দাও, প্যান্টটা।
এই নাও ধরো।
ওই
এইবার আমি ছোট্ট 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 বড় এতগুলো বাচ্চা
হ্যাঁ।
অনেক বাচ্চা, অনেক বাচ্চা বলা দিয়ে দেখো
বললাম তাই আসে না তো,
ও আসবে কোন, হয়তো সন্ধ্যাবেলা
কাল সকালে সব এসে হাজির হবে।
হুম,
কিংবা সকালবেলা আসবে কোন।
হ্যাঁ
কিন্তু একটা সময় নির্দিষ্ট
কই হয়েছে? হয়েছে নাকি? হয়েছে? হ্যাঁ, কি গো, কি গো, তুমি কেমন আছো?
নাকি এই জামা পরবে? ওটা গেঞ্জি ছিল, ওটা সুতি ছিল।
ও মা,
এইটা ঠিক আছে না? দেখেছো?
গেঞ্জি পরে মেয়েটা
আচ্ছা,
ওই ওই
না না,
ওরে বাবা, এ তো অনেক বড়।
এই জামাটা
কার গায়ে হবে?
এই বড় বড় মেয়েটার গায়ে,
এই ওরা শিবলিগা, ওরা বড় না,
কই বড় মেয়ে, এদিক সামনে আয় দেখি।
এই তো এই মেয়েটা বড় মেয়ের গায়ে হবে।
আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ, হবে না, হবে। ওর একটা দেওয়া ভালো।
এই তো, এই না একদম ঠিকঠাক হয়েছে।
তো ওটা কি শুনতে?
ও স্টাইল
ও জামার স্টাইল দাঁড়া।
একটু বড় হয়ে গেছে
একটু বড় হয়ে গেছে, ও তো বড় হবে।
ওটা বড় হবে তো নাকি?
তুই তো বড় হবি। হ্যাঁ,
না?
তুমি কখন বড় হবা? ঘুম তো চোখের থেকে ছাড়ে না মোটে। হ্যাঁ হ্যাঁ, কি গো,
হ্যাঁ আমার ঘুম ছাড়িয়ে গেছে।
ওর গায়ে হবে? এটা ওই ধরনের বাচ্চাদের গায়ে হবে, এটা কি ওর গায়ে হবে?
ছোটই
ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাবে।
মানু কি করবে?
নিবি?
নেবে তুমি
তুমি কি করবে তাই
ওরা
বলো, তুমি গায়ে
বল।
হবে না
দেবে তা নেও।
এটা আবার হবে বলো, এই জামাটা হবে।
হ্যাঁ, ওরা দুগুণই এক সমান জামাই।
এটা যেটা পরে আছে ওরির মতন ঠিক আছে।
ধরো দেখি, এখানে দেখি, আমি একটু নিচের দিকে দেখি। এই তো
ওই তো ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা হবে।
এগুলো ফরাক জামা। কিন্তু কথা হচ্ছে সবাই আসলো না কেন? তাহলে আমি তো
আরে আসবে ওরা, হয়তো সকালবেলা আসবে ওই স্কুল
ছেলের হয়ে গেছে।
হ্যাঁ
টাইমে, ওখান থেকে নিয়ে এসে।
না, এবার যাবো নাকি আমি?
আর না হলে দেখবে এখন সন্ধ্যাবেলা। ওখানে আজকে সেই অন্নপ্রাশন হলো না, আজকে সব ওই অনুষ্ঠান বাড়িতে চলে গেছে। এ পাড়ায় অন্নপ্রাশন হলো না, ওই বাড়িতেই সব ছেলে মেয়ে লোকজন।
তোমরা থাকো, বুঝলে?
থাকবো তো।
তা থাকো রাত্রে।
হ্যাঁ, আমার হামুল সব বাড়ি বাড়িতে
এই আসেনি মানে আবার দিতে হবে, আবার আর ওখানে একটা অনুষ্ঠান।
আরে অনুষ্ঠান বাড়ির জন্য ছেলে পুলে নিয়ে আসতে পারিনি।
হ্যাঁ তাও ঠিক। আমি জালটা পাইতে দিয়ে আসি, আজকের আর কোনো জাল দেওয়া যাবে না, এইটাই দেবো শুধু, আর দেবো না।
তো এই সন্ধ্যে হয়ে গেছে, আর এখন দেওয়ার বা কি দরকার এই পাটা জালটা?
হ্যাঁ এই ঝরার জালটা দিয়ে আসি, ওগুলো এখন রাত হয়ে গেল না, দেওয়া যাবে না, দিয়ে আসি। অন্ধকার হয়ে গেছে, আর অন্তত ঝরার জালটা দিয়েই দে, দুটো চিংড়ি মাছ টাছ পড়বে। চিংড়ি মাছটা পড়লে আর দরকার নেই, তাই হবে।
কি হচ্ছে? সবাই চলে গেল, সবাই চলে গেল। মামা কেন?
কে গো এটা, কে গো এটা, কে গো এটা, কে গো?
এই এক গাল হাসি, ফগলা হাসি।
হ্যাঁ, ফোগলা দাঁতে কে হাসি দেয় গো?
ঠাম্মা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, যাবেই যাবে, তোমার জন্য আটকা পড়েছিল একটুখানি, তুমি উঠেছিলে বলে।